আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আজকে আমি দুপুরে ইলিশ মাছ মুখিকচু দিয়ে রান্না করব, আর পুঁই শাক আলু দিয়ে আমি ছুরি মাছের শুটকি রান্না করব। এই তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রান্না করছি। সব মশলা দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এই তো রান্না করছি। আসলে বাবার বাড়ি থেকে কেউ কোনো রান্না শিখে আসেনি, আস্তে আস্তে সবাই রান্না শিখে। আমিও তাই, বাবার বাড়িতে কোনো রান্নাই জানতাম না। শ্বশুর বাড়িতে এসে বা নিজের সংসারে এসে আমি আস্তে আস্তে রান্নাগুলো শিখছি, এখনও শিখছি, এখনও ঠিকভাবে রান্না করতে পারি না, এখনও অনেক ভুল ভুল হয়, আবার অনেক সময় ভালো হয়। ভালো সময় আসলে ওইভাবে কেউ প্রশংসা করে না, এটাই বাস্তব। কিন্তু খারাপ হলে কিন্তু সবাই ওইটা বলে দেয়, ঠিক আছে সমস্যা নেই, কিন্তু খারাপ থেকে অনেক কিছু শেখা যায়। যে যে কেউ কিছু বললে যে এটা ভালো হয়নি, সে ওই জায়গা থেকে অনেক কিছু শেখা যায়। এখানে আমি মাছগুলো কষিয়ে নিয়েছি, নিয়ে এক সাইড করে আবার মুখিগুলো কষিয়ে নিচ্ছি। এই তো রান্না করছি। মায়ের হাতে আসলে মানে আমার পার্সোনাল আমার মায়ের হাতে সবাই সবার মায়ের হাতে রান্নাটাই অনেক বেশি পছন্দ করে। আমার মায়ের রান্নাও অনেক মজা, মায়ের রান্না অনেক মিস করি, কিন্তু ওইভাবে সময় সুযোগ হয় না। বাচ্চারা যেহেতু স্কুলে যায়, ওইভাবে বাবার বাড়িতে যাওয়া হয় না, দেশের বাড়িতে যাওয়া হয় না। ইনশাল্লাহ ডিসেম্বর ইচ্ছা আছে বাবার বাড়িতে যাব। এই তো রান্নাটা করছি। আমার মুখি কচু মাছ কষানো শেষ হয়েছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। এইদিকে আমি ছুরি শুটকি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমার খেতে মানে শুটকি মাছটা আমার খেতে বেশি ভালো লাগে। আমার মায়ের হাতের রান্নাটাও মানে বললাম না অসাধারণ, অনেক মজা। যাদের বাবা মা বেঁচে আছে সবাই আলহামদুলিল্লাহ বলেন যে বাবা মা একটা মানে যাদের সাহায্য করতে পারুক না পারুক, তারা হচ্ছে একটা বড় বট গাছ, যে বেঁচে আছে তারা আমাদের একটা সাহস, আমাদের একটা শক্তি। আলহামদুলিল্লাহ। মানে আমি মাঝে মাঝে ভাবি যে এই মানুষগুলো যেন আমার আগে পৃথিবী থেকে না চলে যায়, যেতে তো হবে আগে আর পরে, কিন্তু এই কষ্ট কীভাবে সহ্য করবো বা মেনে নিব এটা ভাবলে অনেক অবাক লাগে। কিন্তু বাস্তবতার সাথে সাথে মানুষ অনেক কিছু শিখে যায়, তখন সব কিছু মেনে নিতে হয়। এইদিকে আমি এই তো শুটকিগুলো ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে মুখি আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে ওইগুলো একটু কষিয়ে নিলাম। এই তো আমি এখানে পুঁইশাক দিয়ে দিচ্ছি। এই তো আমি পুঁইশাকগুলো দিয়ে একটু ঢেকে দিব যেন একটু ই হয়ে যায়, নরম হয়ে গেলে তারপর আমি এটা আবার নাড়াচাড়া করে দিব। এই এই তো এদিকে আমি যে নাড়াচাড়া করে দিচ্ছি, পুঁইশাকগুলো সব মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কেমন হচ্ছে সবাই একটু জানাবেন। চেষ্টা করি রান্না ভালো করার বা সবার কাছে ভালো লাগার জন্য। এখন সবার কাছে ভালো লাগে কিনা জানি না। এইদিকে আমার মুখি কচু রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ মুখি কচু নামানোর পরও একটু পানি টেনে নেয়, সেই জন্য আমি এখন নামিয়ে রাখলাম। আমারটা কমপ্লিট। এইদিকে পুঁইশাকগুলো এই তো ভালো করে কষেছে। এইদিকে আমার এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু মাখা মাখা করে রাখবো। এই তো আমার পুঁইশাকগুলো সুন্দর, মানে আমার ক্যামেরার জন্য কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুঁইশাকটা অনেক সুন্দর সবুজ সবুজ হয়েছে। সবার কাছে কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।